আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় আবারও চলে আসলাম আজকের ডেলিভারিতে। আজকের ডেলিভারি হবে চারটি জেলায়, সিলেট, চুয়াডাঙ্গা, যশোর এবং কুষ্টিয়াতে। সম্পূর্ণ ডেলিভারিগুলো প্রবাসী ভাইরা গাছ ক্রয় করেছেন আমাদের কাছ থেকে। আমাদের আজকের ডেলিভারিতে রয়েছে বিভিন্ন জাতের গাছ, দেশি বিদেশি গাছ রয়েছে, তবে বেশি সংখ্যক গাছ রয়েছে আমাদের লিচুর গাছ, আম গাছ। আম এবং লিচু বাংলাদেশের সবথেকে জনপ্রিয় চাহিদামূলক ফল, কেননা ছোট বড় সবাই এই দুটি ফল সবাই পছন্দ করে থাকে, তো এর চাহিদাটি সবার তুঙ্গে থাকে। তো সম্মানিত দর্শক, বিভিন্ন সাইজের গাছ রয়েছে এই ডেলিভারিতে। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন আমাদের ঠিকানায়। আপনি এই ঠিকানায় গাছ ক্রয় করলে ঠকবেন না, কেননা এই ঠিকানা এই এই নার্সারিটি আপনার একটি ঐতিহ্যবাহী নার্সারি, পুরাতন নার্সারি। আমরা দিতে পারি সব ধরনের গাছ, সব রকমের গাছ, দেশি বিদেশি কাঠ গাছ, ফল গাছ। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গাছ ক্রয় করার আগে অবশ্যই দেখে শুনে গাছ ক্রয় করবেন, সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে। দর্শক, আর সময় বাড়াবো না, আপনাদের ভিডিও দীর্ঘ হবে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন আপনার, এগুলো হচ্ছে আপনার চায়না থ্রি আছে, এখানে আপনার বেদেনা আছে, মোজাফফরি আছে, বোম্বাই আছে। তো আপনারা যে ধরনের গাছ চাবেন আমরা সে ধরনের গাছই আপনাকে দিতে পারবো। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মোজাফফরি। এই ধরনের এই সাইজের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সাড়ে ছয় ফিট ডালপালা বিশিষ্ট গাছ। দেখেন, আপনি একবার আপনি গাছ ক্রয় করার আগে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং সরাসরি ফোনে যোগাযোগ করেন। দেখেন আমরা আপনাদেরকে কি স্বল্প মূল্যে গাছ দিতে পারি, আপনি কল্পনাও করতে পারবেন না যে ভাই আপনারা এত কম দামে কিভাবে গাছ দেন। হ্যাঁ, আমরাই দিতে পারি, কেননা আমাদের একটি পুরাতন নার্সারি, ঐতিহ্যবাহী নার্সারি। আমাদের এগুলো হচ্ছে নিজস্বভাবে তৈরি করা। আমাদের এটি বগুড়া জেলায় শিবগঞ্জ থানায় আপনার এই নার্সারিটি আপনার অবস্থিত। তো আপনি চলে আসুন, সরাসরি যে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। অনলাইনে অফলাইনে দুটি অপশনই রয়েছে। আমরা দেশের বিভিন্ন স্থানে খুচরা এবং পাইকারি গাছ পার্সেল করে থাকি। তো দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না থ্রি। তো চায়না থ্রি আপনারা জানেন যে এটির বেশি ছোট হয়, মানে ভালো, খাতে সুস্বাদু এবং আপনার এটি হচ্ছে আপনার মাংসপেশি। এটি আপনার ছয় ইঞ্চি টপে আবদ্ধ রয়েছে, গাছটা মোটা এবং অনেক সতেজ একটি গাছ। এই গাছগুলো আপনারা এবছরও যদি রোপণ করেন আপনারা সামনের সেদিনই ফল পাবেন, কোনো মিস যাবে না, কোনোভাবে মিস যাওয়ার সম্ভাবনা নাই। এটিও আপনার চায়না থ্রি গাছ। আপনি যেরকম টাকা খরচ করবেন সেরকম গাছ পাবেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাকে গাছ দেব, আপনার চাহিদা অনুযায়ী আমরা গাছ দেব ইনশাল্লাহ। এটাও আপনার চায়না থ্রি। দেখেন গাছটার হাইট অলরেডি আপনার আট ফিট হয়ে গেছে। এই আট ফিট সাত ফিট সাইজের গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন, এর থেকে ছোটও পাবেন। তবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি মানে আপনারা হয়তো বলেন যে আমরা ছোট গাছ নেব, ছোট গাছ নেওয়ার এবং বড় গাছ নেওয়ার মধ্যে পার্থক্য আছে। এই গাছগুলো আপনাকে কোনো পরিচর্যা করতে হবে না। আপনার গাছ যদি টিকে যায়, গাছ যদি নষ্ট না হয়, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি আপনাকে আমি, এই গাছে আপনারা ফল পাবেন, কোনোভাবে যাওয়ার সম্ভাবনা নাই। যদি একটু পরিচর্যা করেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে, হোয়াটসঅ্যাপে ফোনে সরাসরি আপনারা যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে প্রস্তুত রয়েছি। প্রতিটি গাছে আমার এরকম, প্রত্যেকটা গাছে আপনার ডালপালা রয়েছে, ডালপালা বিশিষ্ট। এই ধরনের গাছ আপনি কোথাও পাবেন না এত কম দামে। হয়তো পাবেন, কিন্তু দামের দিক থেকে আপনারা চিন্তা ভাবনা করবেন যে আসলে কম্পেয়ার করতে গেলে আপনারা আমাদের কাছ থেকে গাছ নিতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে আপনার লটকল। এই লটকল গাছটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই ধরনের গাছ আমরা যদি চান, এটা আপনার সামনের সিজনে ফল ধরবে। এই গাছ আপনি নিয়ে যাওয়ার পরে পাতা পুতো পড়ে যাবে, আবার ডাল কুশি বের হবে ইনশাল্লাহ আশা রাখি। এটারও আপনার একটা পরিচর্যার বিষয় আছে, অলরেডি আপনার গাছের গা ফেটে গেছে, হুম, এ সিজনে আপনার ফল আসবে, গাছটা আপনার মোটা হয়ে গেছে। এইরকম মোটা সাইজের গাছ যদি আপনারা রোপণ করেন, সামনের সিজনে ফল দেবে আপনাদেরকে। অলরেডি গাছের বয়স আমরা দুই বছর পার হয়ে গেছে। এখন যে গাছগুলো আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে আপনার আম গাছ। আম সবারই পছন্দনীয় ফল, তবে আপনার যদি মিষ্টি হয়, কে না খেতে চায় আম? সবাই খেতে চায়, ছোট বড় সবাই খেতে চায়, যদি পাকলে মিষ্টি লাগে, কাঁচাতে মিষ্টি লাগে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, এটি হচ্ছে আপনার থাই বানানা। এইরকম আপনার পনেরো বিশ তিরিশটা ডালপালা বিশিষ্ট গাছ, আপনার ঝাপটালো গাছ যদি আপনারা এবছর রোপণ করেন, গাছ যদি মারা না যায়, গাছ যদি কোনো ঝুঁকি না খায়, আপনাদেরকে আমি বলতে চাই আপনারা এই ধরনের গাছ সামনের সিজনে ফল নেবেন, কোনো ব্যাঘাত ঘটবে না গাছের। হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এই গাছগুলো আপনাকে সামনের সিজনে ফল দেবে। ফল যদি না দেয় আপনার টাকা ব্যাক দেবো আমি আপনাকে। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে, আপনাদের সাথে। এই ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর থেকে আপনার বিগ সাইজের গাছও আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
এখন যে গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কাটিমন, এটাও আপনার থাইল্যান্ডের আম। এই গাছগুলোতে আপনারা শুধু নিয়ে যা রোপণ করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আমি আপনাকে যে গাছগুলোতে অলরেডি আপনার মুকুল আসবেই। আমরা আপনার আমাদের এগুলো নিজস্বভাবে তৈরি করা, আমরা আমরা আপনার কোথাও থেকে কিনে দিচ্ছি না। আমাদের এগুলো নার্সারি আছে, নিজস্ব নার্সারি। আমাদের আশেপাশে যে জায়গাগুলো দেখতেছেন সবগুলো জায়গায় আপনার এখানে শুধু নার্সারি আর নার্সারি। আপনি আপনি আসেন, আসে ভিজিট করে যান আমাদের এলাকায়। আপনি যদি কোনো বাণিজ্যিক আকারে গাছ রোপণ করতে চান অবশ্যই আপনি সরাসরি এসে আপনারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করে নিয়ে যাবেন। আপনাকে যে আপনি চায়না থ্রি চাইলে আপনাকে দেশি লিচু দিব না, চায়না থ্রি চায়না থ্রি হবে, বোম্বাই হলে বোম্বাই হবে। বোম্বাইয়ের মধ্যে আবার জাত রয়েছে, এরা আপনি আপনি পাবেন যে আপনার দিনাজপুরি বোম্বাই, দিনাজপুরি বোম্বাই খুব ভালো মানের একটা লিচু। এই লিচুটি আপনার সর্বশেষে আপনার এই বোম্বাই লিচু আপনার দেয়। তো অবশ্যই গাছ ক্রয় করার আগে আপনারা দেখে শুনে নেবেন, যে কোনো ধরনের গাছ কিনবেন অবশ্যই পরামর্শ পাবেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের চিয়াংমাই। এই থাইল্যান্ডের চিয়াংমাই আম সম্পর্কে অনেকে অবগত, যাদের কাছে গাছ রয়েছে আপনারা আম খাইছেন। এই আমটির সাইজ আপনার সর্বনিম্ন হলো সাতশো গ্রাম হবে, সাতশো থেকে এক কেজি পর্যন্ত আপনারা এই আমটি পাবেন। কালারফুল আম, খুবই সুইটেবল আম, খুবই মিষ্টি জাতীয় আম। এই আমটির আপনার দেখতে যেমন খাইতেও তেমন। ইনশাল্লাহ আশা রাখি এই ধরনের গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এর থেকে বিগ সাইজের গাছও আপনারা পাবেন। এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের। এই থাইল্যান্ডের চিয়াংমাই হচ্ছে একটি প্রদেশের নাম, এই প্রদেশের নাম থেকে নামকরণ করা হয়েছে চিয়াংমাই। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নাগপুরি কমলা। এই কমলাটি আপনার ভালো, বাংলাদেশে খুব ভালো ভালো ফলন দিচ্ছে। আপনার এ ধরনের গাছ থেকে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। এবার এগুলো গাছ আপনার ফল ছিল এগুলো গাছে, তবে আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করেন যে বা বাণিজ্যিক আকারে আপনারা নিতে পারেন, অবশ্যই আপনাদেরকে ফল দেবে। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এখন যে গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা, এটি আপনার লেটেস্ট পেয়ারা এবং থাই সেভেন, দুটি গাছ জাতি আমাদের কাছ থেকে, এবং মাধুরী পেয়ারাও পাবেন, আপনার চাইনিজ পেয়ারাও পাবেন আমাদের কাছ থেকে, ফল সহ এবং ফল ছাড়া আপনারা গাছ ক্রয় করতে হয়। এখন যে গাছটি দেখছেন, দেখেন একই বয়সের গাছ, চায়না থ্রি এবং বোম্বাই একই গাছের বয়স। দেখেন গাছ, বোম্বাই গাছ সাধারণত আওলা ঝাওলা হয়ে থাকে। এই গাছগুলো আপনারা বোম্বাই গাছে আপনার ফলন বেশি দেয়, বিচি যদিও বড়, কিন্তু এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই, মাংস পেশি হবে, অনেক মাংস হবে এবং বড় হবে, খুব মিষ্টি আপনার এই দিনাজপুরি বোম্বাই। সম্মানিত দর্শক, সব ধরনের দেশি বিদেশি গাছ আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার রামভুটান, এটি হচ্ছে আপনার বিচি রামভুটান। এই ধরনের আপনার চার ফিট সাইজের, পাঁচ ফিট সাইজের বিচির আপনারা গাছ পাবেন। তবে বিচির গাছের কোনো গ্যারান্টি নাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করলে, এটা ছেলে হবে না মেয়ে হবে আমরা এটা বলতে পারবো না। এই ধরনের গাছগুলো আপনাদের কলম করা গাছও আমাদের কাছ থেকে পাবেন, চার ফিট পাঁচ ফিট সাইজের গাছও আপনারা পাবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি কাঁঠাল। তো বারো মাসি কাঁঠালের মধ্যে আপনার দুটি জাত রয়েছে, একটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল এবং বারো মাসি দেশি একটি কাঁঠাল পাবেন।
আমাদের কাছে লাল কাঁঠাল পাবেন, কলম করা গাছ পাবেন, সব ধরনের গাছ পাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। এই দেখেন আবারও চায়না থ্রি, দেখেন চায়না থ্রি আপনার মানে তিন আইটেমের গাছ রয়েছে আমাদের এখানে। এটা হচ্ছে আপনার খাটো সাইজের এই গাছগুলো, একটুও খাটো কিন্তু ঝাপটালো হবে। একই বয়সের গাছ আমরা এগুলো কাটিং করে দিয়ে অনেক কাটিং করে দেওয়ার পরে আপনার এটা অনেক ঝাপটালো হয়ে গেছে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই নার্সারিতে আপনি কোনো না বলতে কোনো শব্দ পাবেন না। আপনি যে ধরনের গাছ, যে কোনো বিদেশি গাছ আপনি চান, আমরা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বলবো না যে নাই, যেটা নাই আমরা আপনাদেরকে সেটা বলবো যে নাই। আপনি আমার কাছে না পারলে আমি পার্শ্ববর্তী কোনো নার্সারি মালিকের কাছ থেকে আমরা আপনাদেরকে নিয়ে দেবো। এই এলাকাতে আপনার শুধু নার্সারি আর নার্সারি। আমাদের এলাকা আপনারা একবার আসুন, ভিজিট করে যান। যে গাছটি এখন দেখতে পাচ্ছেন, লেচু যাদের মধ্যে সব থেকে লেটেস্ট গাছ হচ্ছে আপনার বেদানা লেচু। এই লেচুটি আপনার সাইজে বড় হয়, মাংস মাংসপেশি হয় এবং খাইতে খুবই সুস্বাদু। এই ধরনের লেচুর গাছ, বেদানা লেচুর গাছ, কিন্তু ফলনের দিক থেকে আপনার একটু কম হয় বেদানা লেচু। সম্মানিত দর্শক, যাই হোক, সময় আর নষ্ট করবো না। আমি আপনাদেরকে এই দুটি গাছই হচ্ছে আপনার বেদানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমি আপনাদেরকে বলতে চাই, বরাবরের মতো আমি আবারও একটি কথা বলতে চাই, আপনারা গাছ ক্রয় করার আগে অবশ্যই আপনারা দেখে শুনে গাছ ক্রয় করবেন। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রবাসী ভাইরা আপনারা গাছ ক্রয় করতে পারবেন, বিদেশের বিদেশ থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় হোম ডেলিভারি এবং আপনার পছন্দনীয় ঠিকানায় গাছ পৌঁছে দেবো দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং ফোনে সরাসরি চব্বিশ ঘন্টায় আপনারা যোগাযোগ করতে পারবেন বিদেশ এবং দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরাই দিতে পারি আপনাকে সব ধরনের গাছ। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাবেন এবং পরিবেশ বাঁচাবেন। বেশি বেশি করে গাছ লাগান, নিজের গাছ থেকে ফল খান, ফলনমুক্ত ফল খান। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সানাউল ইসলাম সোহাগ, রাফিয়া নার্সারি মালিক। আল্লাহ হাফিজ।